ছুঁয়ে দিলে হাত আমার যে হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, কী খবর সবার? আমাদের খবর তো অনেক ভালো। আমি এবং আমার মা দুজনে চলে গেছিলাম বিয়ে বাড়িতে। তোমরা তো হলুদের ভিডিওটা দেখেই ফেলেছো, এখন হচ্ছে বিয়ে বাড়ির ভিডিও দেখার পালা। আমি যেহেতু আমাদের এলাকায় নতুন বউ, তাই আমি কিন্তু একেবারেই শ্যুট করতে পারিনি। আমার সকল ভিডিও শ্যুট করে দিয়েছিল আমার ভাই অনুজ। তো ও ছোট মানুষ হওয়ার জন্য অনেক ভিডিও মিস করেছে, অনেক ভিডিও একটু এলোমেলো তুলেছে, সেগুলো কাটসাট করেই হচ্ছে আজকের ভিডিওটা আমি বানিয়েছি। কনে তো ঘর থেকে চলেই আসলো, এদিকে বড় চলে আসলো। এত এত নিয়মকানুন থাকে, সবগুলো নিয়ম কিন্তু অনেক সুন্দর হয়, আবার কিছু কিছু নিয়ম থাকে যেগুলো আমাদের মনের মতো হয় না। একটা মেয়ে বিয়ে করার পর কতটা পরিবর্তন হয় শুধুমাত্র তার সংসারটা সাজাতে, তাই একটা মেয়ে ছাড়া কেউই বোঝে না। মেয়ে জাতি বোঝে যে বিয়ের পরে আসলে বউ হতে গেলে কত কিছু স্যাক্রিফাইস করা লাগে, কম্প্রোমাইজ করা লাগে, মানিয়ে চলা লাগে। আসলে এই সকল কিছুই সহজ হয় যখন তার স্বামী তার পাশে থাকে। তাই সকল স্বামীদের তার স্ত্রীদের পাশে থাকা দরকার। আজকে বললামই তো ভিডিওটা আমার ভাই অনুজ তুলেছে, তাই অনেক ভিডিও ও আর কি মিস করেছে। একটা মজার বিষয় হলো এই ভিডিওতে কোথাও আমি নেই। এত সুন্দর করে রেডি টেডি হয়ে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আমার ভাই অনুজ একটু আমার ভিডিও তোলেনি। আমার সাথে সবসময় ছিল আমার বোন স্বপ্না, তার ভিডিও নেই, কারণ ও তোলেইনি। ওর খামখেয়ালি মতো ভিডিও তুলেছে, কারণ ও অনেক ছোট মানুষ। যাই হোক, বিয়ে তো দেখতে দেখতে শেষের পর্যায়ে, এদিকে পেটের ভিতর চোচো করতেছে। বিয়ে বাড়ির প্রধান আকর্ষণই হচ্ছে খাবার দাবার, তাই এখন চলে যাব খাবারের জায়গায়। খাবারের জায়গায় গিয়ে আমি অল্প একটু ভিডিও তুলেছিলাম তোমাদের দেখার জন্য। আমার কাছে সব থেকে সুন্দর লেগেছে খাবারের জায়গা সাজানোটা। এই ডেকোরেশনটা কেন যেন আমার কাছে অনেক বরাবরই ভালো লাগে। তারপরে আবার খাবার দাবার শেষে চলে আসলাম বিয়ের জায়গায়। বিয়ে দেখলাম যে এখনও শেষ হয়নি। আমি মনে করেছিলাম হয়তোবা গিয়ে দেখবো বিয়ে শেষ হয়ে গেছে, কিন্তু বিয়ে শেষ হয়নি। তারপরে বিয়ের ওপাশে আর কি অনেক নাচানাচি হচ্ছিল, মন চাচ্ছিল যে ওদের সাথে পার্টিসিপেট করে, যদিও আমি নাচ পাই না। আমি একটা কথা বরাবরই বলি, গ্রামের মানুষ না মন খুলে আনন্দ করতে পারে। দেখুন, কোনো বয়স মানে না, গ্রামের মানুষ যেখানেই পারে মন উজাড় করে আনন্দ করে। আর অপরদিকে ছিল হচ্ছে ঢাকাইয়া কিছু বোন, যারা হচ্ছে একদম ফাটিয়ে দিচ্ছিল, পোলাপান সব এক জায়গায় নিয়ে আসছিল। এত মানুষ, এত মানুষ যে বিয়ের আসলে কোনো মানুষই ছিল না। এটাই হয়, এটাই সবসময় হয়ে আসছে যে একদিকে বিয়ে হয়, একদিকে নাচানাচি হয়, বিয়ের ওইখানে কোনো মানুষই থাকে না। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততদিন সবাই অনেক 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 বেশি ভালো থেকো। টাটা বন্ধুরা।